হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my YouTube channel Saima lifestyle. অনেক দিন ধরেই হচ্ছে মানে ব্লগ ভিডিও আপলোড করা হয় না, তো আপনাদের জন্য আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আমরা আজকে বিকেলবেলা ছাদের উপরে উঠেছি একটু হাঁটার জন্যে, তো সাথে একটা রান্না করব, সেটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুরের একটা জনপ্রিয় রান্না বলতে গেলে, অনেক মজাদার। আপনারা সবাই আশা করি আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে আমার আম্মুর ছোটখাটো একটা ছাদ বাগান, এখানে সবকিছুই আছে। সেটার ভিডিও আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আজকে আমাদের লক্ষ্মীপুরের এদিকে প্রায় আজকে এক সপ্তাহের মতো হচ্ছে আপনার এত পরিমাণে ঠান্ডা, মানে রোদ আমরা দেখি না। যে আজকে একটু সকালবেলা যা একটু রোদ উঠলো, বাট দুপুর বারোটার পর থেকে আর রোদ দেখি না। তো দেখেন এই হচ্ছে আমাদের এদিকের অবস্থা। একটু পরে আমরা আমাদের রান্নাটা শুরু করব। তো আমি আজকে যেটা রান্না করবো এটার জন্য আমার লাগবে হচ্ছে লবণ দেওয়া মাছ, মানে ইলিশ মাছ। বাজার থেকে আজকে সকালবেলা গিয়ে হচ্ছে এই ইলিশ মাছটা নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এখানে লবণ দেওয়া ইলিশ মাছের যে পরিমাণ দাম ভাই, যা বলার মতো না। এখানে আমি এই যে দেখেন এই সাইজের ইলিশ মাছগুলো নিয়ে আসছি আজকে। এখানে হচ্ছে মোট চার পিস, এই চার পিস ছয়শো টাকা নিয়েছিল আমার থেকে, বুঝেন তার মানে এটার কি পরিমাণ দাম। আর একটা ছিল মানে একদম আস্ত ইলিশ, এইটুকু সাইজের, ওইটা আড়াইশো টাকার মতো করে ছিল। তো এই হচ্ছে সাইজ, দেখেন এই ইলিশ মাছ। আজকে এই মাছ দিয়েই হচ্ছে একটা রান্না করে আপনাদেরকে আমি দেখাবো। এখানে হচ্ছে মাছের আঁশ আছে অনেক পরিমাণে, এগুলো হচ্ছে পরিষ্কার করে নিতে হবে আগে। দেখেন পাশে লবণ দেওয়া মাছ ছিল না, যার জন্য হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসা। এগুলো একটু কেটে নিই সুন্দর করে। আর এটাকে হচ্ছে আমি এখন একটু ফিস করে নিব, সাইজটা এরকম হলে হবে। বিসমিল্লাহ। তা আমি হচ্ছে এরকম করে সাইজ করে করে মাছটা কেটে নিব। এই রান্নাটা চাইলে আপনারা হচ্ছে এমনিতে ইলিশ মাছ দিয়েও করতে পারেন। এটা ইলিশ লবণ দেওয়া ইলিশ মাছ বা এমনিতে ইলিশ মাছ, সব রকমের মাছ দিয়ে অনেক মজা। তবে ইলিশ মাছ দিয়ে করলে ওইটা স্বাদ একটু বেশি হয়। বেশিরভাগ আমরা হচ্ছে এমনিতে ইলিশ মাছ দিয়ে করি। তো আমি আজকে হচ্ছে একটু আমার হচ্ছে মাছ কাটা শেষ, এখন আমি হচ্ছে এগুলো সুন্দর করে একটু ধুয়ে নিব। যেহেতু এগুলো হচ্ছে বাজার থেকে কিনে আনা মাছ, এগুলো হচ্ছে একটু ভালো করে ক্লিন করতে হবে। তো এখন হচ্ছে আমরা মাছটা ধুয়ে নিব। আমি এখন সুন্দর করে মাছটা ধুয়ে নিব। একটু গরম পানি দিচ্ছি, যা ময়লা আছে সব চলে যাবে।
এই মাছটা একটু সুন্দর করে ধুয়ে নিই, মানে পরিষ্কার করে নিলেই ভালো হয়, কারণ বাজার থেকে কিনে আনা মাছে অনেক কিছু থাকে। আমার মনে হয় যে হালকা একটু গরম পানি, এটা মনে হয় যে মাছের ডিম, জানি না, যাই হোক নিয়ে নিছি। দেখেন কি পরিমাণে তেল বের হয়েছে এই মাছ। ইলিশ পাতুরিতে হচ্ছে সরিষা লাগবে, তো একটু সরিষা বেটে নিচ্ছি আমি। সর্ষে বাটা শেষ, এখন আমি রান্নার কাজে চলে যাব। গাছ থেকে দুইটা কাঁচামরিচ নিব। সবকিছু তাজা তাজা দিলে খেতে আরো বেশি ভালো লাগবে। আমাদের গাছে কাঁচামরিচ এখন আপাতত নাই, আমি ওই দিন যা ছিল বড় বড় সবগুলো নিয়ে নিছি। আমার এখন দুই তিনটে হলেই হবে। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া সবকিছু কেটে নিয়েছি। ইলিশ পাতুরি করতে আমার লাগবে এই যে লাউ পাতা, আমি এখন গাছ থেকে ছিঁড়ে নিচ্ছি এটা। যেহেতু মাছ চার পিস, তো আমার চারটা পাতা লাগবে। পাতাগুলো দেখেন কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ, এগুলো আরো বড় হবে। পাতাগুলো এখন একটু পানি দিয়ে ধুয়ে নিব। এরপরে হচ্ছে লবণ পানি, হালকা একটু কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। একটু একটু ভালো করে সুন্দর করে ধুয়ে নিব। আরো একবার ধুয়ে নিব সুন্দর করে, যাতে কোনো ময়লা না থাকে। এগুলো হচ্ছে গরম পানি, একটু লবণ আর একটু গরম পানি দিই পাতাগুলো একটু ভিজিয়ে রাখবো। পাতাগুলো একটু ভিজুক, এখান দিয়ে আমি মাছটা মেখে নিব সুন্দর করে। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ, এরপর একটু রসুন বাটা। যেহেতু এটা লবণ দেওয়া মাছ, লবণ লাগবে না, অল্প একটু লবণ দিব শুধু, যাতে পাতার মধ্যে একটু লাগে। এখন দিব জিরা গুঁড়া, সরিষা বাটা, এখানে দিব গুঁড়ো মরিচ। এটা না দিলে ঝাল হবে না, আর খেতে ঝাল না হলে খেতেও ভালো লাগবে না। দিব তেল, এখন দিব ধনিয়া। সবকিছুকে হচ্ছে আমি ভালো করে আগে মেখে নিব। এখন দিব হলুদ গুঁড়ো। এখন মাছটা দিয়ে দিব এটার মধ্যে, সুন্দর করে মেখে নিব মাছের মধ্যে। মাখার সময় এটার মানে যে ঘ্রাণটা এত সুন্দর, মনে হচ্ছে এখনই মানে খেয়ে ফেলতে পারবো, এত সুন্দর একটা ঘ্রাণ বের হইছে। এখন হচ্ছে পাতাটাও ভিজে গেছে অলরেডি। এখন যেটা ফানিটা একটু ইয়ে করে নিই যাতে ফানি না থাকে পাতার মধ্যে। তো বিসমিল্লাহ বলে আমি হচ্ছে প্রথমে দিব একটা মাছ দিব, দিয়ে এখান থেকে এরকম করে একটা ভাঁজ দিব, এখান থেকে দিব একটা, এরকম করে দিয়ে সুতা দিয়ে বেঁধে দিব। এটা যদি সুতা দিয়ে না বাঁধি তাহলে এটা খোলার সম্ভাবনা অনেক বেশি, এই জন্য সুতা দিয়ে একদম ভালো করে এটাকে বেঁধে দিতে হবে। কড়াইটা দিয়ে দিছি, এখন তেল দিব। তেল আর একটু লাগবে, অল্প একটু দিও। আস্তে আস্তে সবগুলা। বিসমিল্লাহ। একটু উল্টে দিচ্ছি।
এখন আবার এই পিঠ একটু উল্টে দিব। এটার স্মেলটা এত সুন্দর বের হইছে, আমি হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই রান্নাটা খেতে যেমন মজা, কে কে এই পাতুরিটা খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। এটা আমি একটু অল্প জালে হচ্ছে রান্না করতেছি, কারণ ভিতরে যে মাছটা আছে ওইটা হচ্ছে সিদ্ধ হতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। আর এই এই যে ইলিশ পাতুরি, এটা ভাপ দিয়েও খেতে অনেক মজা, আর এরকম অল্প তেলে ভেজে খেতেও কিন্তু অনেক মজা। দুইটাই হচ্ছে মানে খুবই মজার, তবে দুইটা রান্নারই স্বাদ আলাদা আলাদা। ওইটা হচ্ছে ভাপে রান্না করা হয় আর এটা হচ্ছে তেলে ভাজা হয়। রান্নাটা হয়ে আসছে, এখন একটু পরে আমি নামিয়ে ফেলবো। আমার রান্না শেষ, এখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো। বেশি ভাজা ভাজা হলে কিন্তু এটা খেতে তিতা লাগবে, একটু ভালো লাগবে না। দেখেন কি সুন্দর করে ভাজা ভাজা হয়েছে একদম। একটু এই পাশটা হালকা একটু ভেজে নিব। ইলিশ পাতুরি দেখেন কি পরিমাণ লোভনীয় লাগছে। এইটা দিয়ে আপনারা হচ্ছে মানে একদম এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এই জিনিসটা এত মজা, আর দেখতেও খুবই সুন্দর লাগছে। এখানে অল্প কয়টা ভাত নিয়েছি, আর এখন আমি আপনাদেরকে খেয়ে বলবো যেটা কেমন হয়েছে। সুতাটা একটু খুলে নিই, খেয়ে দেখবো যেটা কেমন হয়েছে। হুম, এটাই এত সুন্দর, মানে খুলতেছি আর অনেক সুন্দর সুন্দর স্মেল পাচ্ছি।
এরকম শীতের রাতে ইলিশ পাতুরি দিয়ে ভাত, দেখেন কি সুন্দর কালারটা। আমি অল্প একটু শাক নিই, অল্প একটু শাক নিছি, আর এখান থেকে অল্প একটু নিয়ে নিচ্ছি। খেয়ে দেখি যেটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ, এত মজা হয়েছে। মানে হয়তো বলবেন যে নিজে রান্না করছি দেখে এটা সুনাম করতেছি, কিন্তু না, এটা আসলে অনেক মজা হয়েছে। এটা লবণ দেওয়া মাছ কিনা স্বাদ হয়েছে কিনা জানি না, তবে এটা আসলে অনেক মজা হয়েছে। আপনারা বাসায় কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেবেন। আমি কিন্তু এখনো মাছ খাইনি, পাতা আর একটু ঝোল নিয়ে খাইছিলাম, এখন একটু মাছ নিব। অনেক গরম, অল্প একটু মাছ নিছি। মাশাআল্লাহ, মানে আমি এখন আমার ক্যামেরাম্যানকে একটু খাওয়াবো, আপনারা কথা শুনে বুঝবেন যে আসলে কেমন হয়েছে। আমার মামাতো বোনকে একটু খাওয়াই দিব। কেমন হয়েছে? জোরে বলো। মজা হয়েছে। তা আসতে বললে মানুষ শুনবে। ভাই কি পরিমাণ মজা হয়েছে, আমি মানে বলে বোঝাতে পারবো না। মানে মাছটা আর শাকটা আপনারা বাসায় এটা একবার হলেও ট্রাই করে দেখবেন, মানে একবার দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। আর অবশ্যই আমার এই ভিডিওতে এসে কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। আর আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই কিন্তু বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আপনারাই আমার অনুপ্রেরণা, আপনারাই আমার ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার। তো আমি এখন খেতে থাকি, বেশি কথা বলতে পারবো না, বেশি কথা বললে আর খেতেও পারবো না। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।